আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম শেরপুরের সবচেয়ে বড় মসজিদ maisaheba jme murszid। মসজিদটির নামকরণ নিয়ে এক কিংবদন্তি রয়েছে। তিনানি জমিদার মুক্তাগাছা জমিদারকে দাওয়াত দেওয়ায় তিনানি জমিদারের কাছে বিশ্রামের নিরিবিলি জায়গা চয়েস করেন। খাজনা আদায় ঘরে সাথে থাকায় একটি ঘর দেওয়ার মনস্থির করেন। তিনানি জমিদার তার হাতি দিয়ে ঘরটি ভাঙার নির্দেশ দেন। হাতি ঘরটির কাছে এসে ঘরটি না ভেঙে বসে যান। খবর পেয়ে তিনানি জমিদার ছুটে এসে এবং ঘরের ভিতর দেখেন একজন মহিলা সৃষ্টিকর্তার উপাসনায় মগ্ন। জমিদার ব্যাপারটি বুঝতে পারেন এবং ক্ষমা চেয়ে ফেরত যান। পরে এখানে মসজিদ নির্মাণ করেন এবং নাম দেন maisaheba jme murszid। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।